So guys, আজকে আমরা twenty four hours K drama couple হয়ে থাকবো। আর kdrama couple মানে প্রত্যেকটা মেয়েদের মনে একটা জিনিসই আসে, কেয়ারিং বয়ফ্রেন্ড, জেন্টেলম্যান বয়ফ্রেন্ড আর হ্যান্ডসাম বয়ফ্রেন্ড। তার মধ্যে সবকটা গুণই আসলে আমার মধ্যে আছে। তো চলো দেখা যাক twenty four hours K drama couple হয়ে আমরা কি কি করতে পারি। ওকে, যেহেতু আমি একজন কে ড্রামার পারফেক্ট বয়ফ্রেন্ড, তাই জন্য সকালবেলার ব্রেকফাস্টের জন্য আমি ওর জন্য নিয়ে এসেছি ব্লুবেরি বোবা শেক, আর হচ্ছে একটা কোরিয়ান নুডলস, আর এখানে হচ্ছে কোরিয়ান কেক, রাইস কেক, আর এটা তো ডিপ করে খাওয়ার জন্য। তোমাদেরকে দেখাচ্ছি কি কি খাবার আছে এর মধ্যে। This is for you my beautiful girlfriend.
Thank you আপ্পা, এত বিউটিফুল ব্রেকফাস্টের জন্য। সো আমার বয়ফ্রেন্ড আমার জন্য এত কিছু খাবার এনেছে, আমি খুব ব্লেস ফিল করি।
বাস এবার ছেড়ে দে, আর এর থেকে বেশি আমি করতে পারছি না, বিশ্বাস করো।
বিশ্বাস করো আজকে পুরো এত অ্যাক্টিং অ্যাক্টিং করতে করতে, এত ন্যাকামি ন্যাকামি করতে করতে এবার আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
মানে তোমরা বুঝেই গেছো যে আজকে সারাদিন আমি এরকম একটা বয়ফ্রেন্ড হবো, যেটা হচ্ছে মেয়েরা ড্রিম বয়ফ্রেন্ড চায়, কে আমার বয়ফ্রেন্ড, পারফেক্ট বয়ফ্রেন্ড.
তবে একটা ভালো হয়েছে যে আজকে আমি সারাদিন খুব প্রিন্সেস ট্রিটমেন্ট পাবো।
Yes madam.
Thank you আপ্পা। দেখো আমি কিছু জানি না, যদি কিছু ভুল বলি প্লিজ ক্ষমা করে দিও। আমি দেখেছি যে ওরা খাওয়ার আগে একটা এরকম প্রে করে, তাই জন্য আমি ট্রাই করলাম। তো স্টার্ট করছি কোরিয়ান নুডলস দিয়ে। ওপা উল্টো দিকে বসে।
ওপা খাবে গপ গপ করে গপা। ওকে, সো ফার্স্ট টাইম এখনো ট্রাই করবে Korean rice cake,
Korean rice cake কত দেখেছি না এগুলো, শিনচান টিনচানে দেখেছি।
rice cake, rice ball, অনেক কিছু দেখেছি।
হ্যাঁ
র্যাপিংটা কিরকম করেছি জানি না, বাট ওটা নিচে রাখ, আমি বলবো নিচে রাখ, পড়ে গেলে নালে।
বেশ ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা,
ওদের রাইসগুলো না একদম স্টিকি রাইস হয়, যার জন্য পুরো রাইসগুলো একসাথে চেপে বসে থাকে, পড়ার চান্স থাকে না। তাও
बेटा, मन में लड्डू फूटा।
তুই তো তুই তো পুঁই শাকটাই খেলি না।
এটা পুঁই শাক
আরে দেখতে কেমন পুঁই শাকের মতো, এরকম হয় না।
ভেঙে যাচ্ছে রাইসটা।
আমি ট্রাই করিতে, তুই তো মেন জিনিসটাই খাসনি।
আমি জানি না, বাট প্রথমবার খাচ্ছি, আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না, আমার কেমন একটা লেগেছে।
হুম, ভালো না একদম। ওকে, সো সকাল সকাল আমাদের কোরিয়ান ব্রেকফাস্ট কমপ্লিট।
আর এবার আমরা দেখাবো হচ্ছে আমাদের Korean get ready with me. তো এখন আমরা করতে চলেছি get ready with me Korean style, এইভাবে বলে না মেবি, এরকম এরকম করতে করতে।
তো যাই হোক, আমি যে কটা অ্যানিমে দেখেছি বা দেখেছি ছেলেরা সব ব্লেজার পরে, একটা কোট টোট পরে এরকম করে যায়, তারপর একটা কোরিয়ান।
ওটা বড়লোক ছেলে হয়।
मैं गरीब हूँ।
ঠিক আছে, গরিব হতে পারি কিন্তু বড় লোক কি আশা দেখতে পারি না। যাই হোক, এইটা পরবো, তুই কি পরবি?
আমিও একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরছি, because কে ড্রামায় না একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট couple ভালো লাগে।
বেশি থাকে। তো চলো আমরা রেডি হয়ে যাই।
এখন আমি রেডি হতে চলেছি অ্যান্ড রেডি হওয়ার জন্য ফার্স্ট স্টেপ এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকেই তো জানো যে আমার স্কিনে খুবই ডার্ক স্পটের প্রবলেম হচ্ছিল, যেটা কিনা এখন একটু সলভ হয়েছে, তাও আবার Himalaya dark spot clearing turmeric face ওয়াশের জন্য। কিন্তু এই ফেস ওয়াশটা একটু আলাদা, এতে আছে টার্মারিক আর লিকোরিস, যা ডার্ক স্পট ভিজিবলি কমায়। প্রথমে আমি একটু জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিলাম, দেন ফেস ওয়াশ ইউজ করে আমি সার্কুলার মোশনে আমার স্কিনে ম্যাসাজ করলাম, তারপর জল দিয়ে সেটাকে ধুয়ে নিলাম। আর কোল্ড প্রেস ফরাসা টেকনিকে বানানো বলে টার্মারিকের সব ন্যাচারাল গুডনেস প্রিজার্ভ থাকে এতে। এটা স্কিনকে একদমই ড্রাই করে না অ্যান্ড স্টেইনও করে না, ডেলি টুয়াইস ইউজ করতে পারো। এই ফেস ওয়াশটা Amazon, Nykaa, Flipkart and Himalaya website and অ্যাপেও অ্যাভেলেবেল, এক্ষুনি চেক করে নাও, বেশ কিছু ডিসকাউন্টও চলছে। এছাড়াও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে চেক আউট করে নাও। ওকে, সো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি অ্যান্ড তোমরা জাস্ট ওর অবস্থাটা একবার দেখো, জাস্ট আরশোলার সুরের মতো মনে হচ্ছে চুলটা সামনে দিয়ে।
আরে কোরিয়ান ছেলেগুলো এরকমই করে, একদম এরকম করে সামনে থাক।
বাট তোর মুখে সেটা একদম ভালো লাগছে না, কোরিয়ান ছেলেদের দাড়ি হয় না, ঠিক আছে?
আর কাটবো না আমি, আমি আর দাড়ি কাটবো না।
সো এখন আমরা রেডি হওয়ার পর এবার আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের next destination.
Wait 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 wait.
Okay, thank you. Okay, so finally আমরা চলে এসেছি হচ্ছে লাঞ্চ করতে। খুব জোরে খিদে পেয়েছে অ্যান্ড অবভিয়াসলি আমাদেরকে তো কোরিয়ান খাবারই খেতে হবে।
তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো, অ্যাম্বিয়েন্স দেখে বুঝতে পারছো, এই অ্যাম্বিয়েন্সটা পুরোপুরি কোরিয়ান। আমি খাবার খাবো সবকিছু কোরিয়ান। তো দেখা যাক কি কি অর্ডার দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ, দেখা যাক, বেস্ট বেস্ট জিনিস অর্ডার দেবো, আমার খুব খিদে পেয়েছে
মানে এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার ভালো লাগছে, পুরো একদম কোরিয়ান অ্যাম্বিয়েন্স। আমি কোরিয়াতেই আছি।
অ্যান্ড আমার খুবই ভালো লাগছে, কারণ কি আমি বেশ ভালোই একটা প্রিন্সেস ট্রিটমেন্ট পাচ্ছি। I wish যাতে রোজ পেতাম।
হ্যাঁ, রোজ পাবে। ওকে, সো এখন আমরা অর্ডার দিয়ে দিচ্ছি একটা বড় বোট, যেটার মধ্যে কি আছে,
সুশি আছে, আমার খুবই ফেভারিট। আমার সুশি খেতে না আমার চরম ভালো লাগে, আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি একটা বড় একটা বোট অর্ডার দিয়েছি সুশি।
এখানে সুশি, এখানে সুশি, জাস্ট ভাবো।
ওটা ওটা ঠিক সুশি না, আমি এই ধরনের সুশিটা না ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি এর আগে কখনো এই সুশিটা আমি কখনো ট্রাই করিনি, বাট এই সুশিটা আমার ফেভারিট।
হ্যাঁ, যাই হোক, তোমাদেরকে দেখা যায় খাবারগুলো কি কি আছে।
ওকে, সো এবার খাওয়া শুরু করা যাক। বাট আমি চপস্টিক ইউজ করতে পারি না,
এটা কিরকম চ্যালেঞ্জ করছে যে ও চপস্টিকই ইউজ করতে পারে না।
আমি আমার সুন্দর হাত দিয়ে তোকে খাইয়ে দিতে পারি।
না, আমি তো চপস্টিক ইউজ করেই খাবো।
ঠিক আছে, এই জায়গাটাতে আমি প্রিন্স প্রিন্স ট্রিটমেন্ট পাবো, প্রিন্স ট্রিটমেন্ট।
তাহলে এটা কি করে kdrama couple হতে পারে?
ভাই আমি জানি না এগুলো,
আমি ফার্স্টেই আমি এটা ট্রাই করব, কারণ কি এটা আমার দেখতে না খুব ইন্টারেস্টিং লাগছে। Soya sauce.
এই তো এখানে। আর আমি
হুম হুম
হুম ওটা খাওয়া হয় না, বেশ ভালো লাগে, একটু ইউনিক টাইপের খাবার হয়।
A few inches later.
তো আমাদের এত ভালো লেগেছে খাবার খেয়ে যে আমরা আবার একটা অর্ডার দিয়েছি।
একটা রামেন বোল অর্ডার দিয়ে দিয়েছি বড়।
আমাদের আমরা আবার একটা র্যামেন বোল অর্ডার দিয়েছি। মানে আমাদের না পেট ভরছে না, আমাদের মানে আরো খাবার চাই। না, এটা এটা বিহেভিয়ারটা লাগছে না কোনো kdrama কাপেলের মতো লাগছে না একদম।
তুমি খাও না, আমি খাবো না, চপস্টিক ইউজ করতে পারবো না।
वाह क्या एक्टिंग कर रहा है।
আচ্ছা, আমি বরং একটু খাইয়ে দিই, তাই না?
হুম হুম
তাহলে একটু ঠিকঠাক হবে বিষয়টা, কারণ কি আমাদের মধ্যে তো আবার ওই জিনিসটা তো আবার আসে না অতটা রোম্যান্টিক জিনিস।
হ্যাঁ,
উল্টো দিকে তুই।
আমাকে ধরে দিয়েছে।
ওকে,
ওকে, সো এখন আমাদের খাওয়া গেছে, এখন আমরা যাচ্ছি ডেজার্ট খেতে। দেখে পড়ে যাচ্ছিস তো, আমার প্রেমে পড়ে যাচ্ছিস দিন দিন তুই, সিরিয়াসলি।
oh my god, thank you. ইস ঠিক। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে আইসো বেরিতে, কারণ কি আমরা ওখানে ডেজার্ট খাইনি, তো এখন একটু ডেজার্টের পালা।
এখানে নাকি কোরিয়ান ডেজার্ট পাওয়া যায়, কি বলে ওটাকে, বিংসু,
কোরিয়ান বিংসু পাওয়া যায়, হেভি নাকি ভালো টেস্ট হয়। আমি কখনো ট্রাই করিনি, তো আমার ট্রাই করার খুব মন ছিল, তাই জন্য এখন চলে এসেছি। আর প্লেসটা খুব কিউট দেখতে, আমার খুব ভালো লেগেছে।
কিউট টাইপের প্লেস একটা।
কি হয়ে যাচ্ছে দিন দিন।
So wait, I'm crushing you. 필요해 모든 all the box. So slay, 무슨 말래도 감출 수 없는 나의 맘.
ওকে, সো এখন চলে এসেছে আমাদের কোরিয়ান বিংসু, যেটা বিংসু, যেটা দেখতে ঠিক এরকম বিংসু।
বিংসু
যাই হোক, এটার মধ্যে আমাদের দিয়ে দিয়েছে হচ্ছে এটা কি বোবা, বোবা টাইপ কিছু একটা এখানে দিয়েছে।
বোবাই বোবা।
হুম মানে পুরো পুরো আইসক্রিমটা খেলো।
আমরা কোরিয়ান চ্যালেঞ্জ করছি না, আমরা kdrama couple challenge করছি, বুঝলি?
ওকে ওকে ওকে,
K drama couple. আগে নিয়ে নিজে আগে খেয়ে নিয়েছে।
বলো thank you ওপ্পা।
বলবো না, মন খারাপ।
ওপ্পা মানে কি বলতো?
বয়ফ্রেন্ড,
বয়ফ্রেন্ড। ওপ্পা মানে বয়ফ্রেন্ড। যদি ভুল বলে থাকি কমেন্টে লিখে দিও না।
আমার মন খারাপ।
সরি সরি। সত্যি বলতে আইসক্রিমটা খুবই সুন্দর খেতে, ডেজার্টটা খুবই সুন্দর খেতে। আইসক্রিম দেখ প্রকার খুবই সুন্দর খেতে।
হুম,
ওকে, সো আমি এখন ওকে নিয়ে চলে এসেছি একটা কোরিয়ান কাওয়াই স্টোরে, যেখানে কিনা অনেক রকম কিউট কিউট টয়েজ আর অনেক কিছু পাওয়া যায়। তো চল,
সব ধরনের কোরিয়ান প্রোডাক্টস পাওয়া যায় এন্ড আমি জানি আমি এখান থেকে অনেক কিছু পাবো গিফট।
মুখে হাসি দেখতে পেয়েছো? কেন, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই কেন।
ওকে, এটাই সুবিধা ডেটিং এর।
আসো। আমি বলেছি যা ইচ্ছা নেওয়ার জন্য, তুই ছোট ছোট জিনিস দেখছিস।
আমি এখন মিনিসোতে এসেছি, কারণ কি এর আগের দোকানটায় নিতে দেয়নি আমাদেরকে ভিডিও, তাই এখন আমরা মিনিসোতে এসেছি। আর কি কিউট কিউট এখানে জিনিস, আমি এখান থেকে প্রচুর জিনিস নেবো।
দেখ তোর যেটা পছন্দ সেটা নে।
আমি সব বারবির জিনিস নেবো, পিঙ্ক পিঙ্ক।
কি নিয়েছিস?
এটা সাবান মাখার জন্য
মানে এটা সাবান মাখার জন্য নাকি ও একটা এরকম জিনিস দিচ্ছে। ওয়াও, আমার তো ভাই জালিতেই হয়ে যায়। এখানে কিছু কিছু লোক আমাকে এসে জাস্ট দেখছে, ভাবছে যে ছেলেটা কোট ব্লেজার প্যান্ট পরে কি করতে এসছে একটা শপ স্টোরে, ঠিক আছে?
অনেক কিছু।
অনেকে তাকাচ্ছে আমার দিকে অকওয়ার্ড ভাবে, আর তারা তো জানে না যে আমরা এরকম অকওয়ার্ড ভিডিও করি মাঝে মাঝে। দেখো গুনগুন এখন ওদিকে চলে গেছে। হয়ে গেছে সব শপিং কমপ্লিট।
তো আমি এত কিছু কিনেছি অ্যান্ড আমি না খুব খুব মজা লাগছে আমার এই চ্যালেঞ্জটা করতে করতে, কারণ কি আমি এত কিছু গিফটস কিনতে পেরেছি বলে। এই চ্যালেঞ্জটা বারবার করা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করা যায়, যদি ফলোয়ার্সরা চায় তাহলে কমেন্টে যদি ওরা বলে।
করা যায়? হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু কমেন্টে বলো তো এই চ্যালেঞ্জটা যাতে বারবার করতে পারি।
ওই ওই কি বোতলটা কিনেছিস, বোতলটা কিনে ও কি খুশি হয়েছে জাস্ট দেখো।
এইটা আমার খুব ভালো লেগেছে।
মানে
আমি এটাও কিনেছি একটা, আরো অনেক কিছু কিনেছি, সব এখন দেখাতে পারছি না বাইরে বসে।
সব মেকআপ।
বরং কিছু এবার তো আমাদের ডিনার করার পালা, খিদেও পেয়েছে,
হ্যাঁ এবার ডিনার করতে যাবো, চল যাওয়া যাক।
ডিনার করতে যাই। সো গাইজ, ডিনার টাইম, খুব জোর খিদে পেয়ে গেছে, তাই জন্য এখন আমরা আবার চলে এসেছি অবভিয়াসলি কোরিয়ান খাবার দাবার খেতে।
এখানে হচ্ছে আমাদেরকে কুক করে খেতে হবে, তাই তো?
ইয়েস, মানে আমরা এখানে কোরিয়ান বারবিকিউ নিয়েছি, যেটা কিনা আমরা কিছুটা নিজেরাই করব।
মানে এখানে আমাদেরকে একটা কি বলে এটাকে, হুম মজাদার মজাদার ডিনার হতে চলেছে আমাদের এখানে।
তো খুব মজা লাগছে, এক্সাইটিং, খুব এক্সাইটিং। হ্যাঁ,
তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে করবো।
ওকে, সো আমাদের সেলফ কুক করার জন্য আমাদের কাছে এত জিনিসপত্র দিয়ে দিয়েছে, এখানে এত জিনিসপত্র তোমাদেরকে দেখিয়েও দেবো যে কি কি জিনিসপত্র আছে,
কিন্তু সত্যি কথা বলবো, কি করতে হবে এটাকে দিয়ে সেটাই জানি না।
কি করতে হবে। আমার তো মনে হচ্ছে সব জাস্ট দাও দিয়ে এরকম করে চাউমিনের মতো বানিয়ে দাও,
দেখি এখন যতক্ষণ না দাদা আসবেন আমাদেরকে দেখিয়ে দেবেন ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না, আমরা বুঝতে পারবো না।
আমাদেরকে গাইড করবে উনি।
উনি আমাদেরকে গাইড করে দিন, সেই অনুযায়ী এটা তারপর করা হবে।
হ্যাঁ, তারপর আমি চপস্টিক দিয়ে এরকম করে খাবো।
এরকম করে কে খায়?
হ্যাঁ, এরকম করে এরকম করে শিখে গেছি একটু একটু।
কাকে নিয়ে এসেছি ভগবান। তো এখন সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছি। ওয়াও, ও মাই গড, ও আজকে ও আজকে পুকি হয়ে গেছে, পুকি।
এরকম বয়ফ্রেন্ড পাবি কোথাও? এরকম বয়ফ্রেন্ড পাবি কোথাও? আমি আজ প্রিন্সেস ট্রিটমেন্ট দিচ্ছি আমার গার্লফ্রেন্ডকে, princess treatment.
Yeah. Please tell me that I can't, that I won't.
Okay, so এখানে হচ্ছে আমাদের কুকিং কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদেরকে এটা কি করতে হবে বল?
এই লেটুস পাতা, তো এতে আমরা চাইলে এটাকে একটু ছোটও করে নিতে পারি বা আমরা এইভাবেও খেতে পারি। তো এতে আমি এত বেশি বিদ্যমান নই, ঠিক আছে, আমি কিন্তু এত বেশি কিন্তু আমি জানি না, আমি অ্যাকচুয়ালি জিজ্ঞাসা করে নিয়েছি দাদাকে কি করতে হবে না করতে হবে, তো সেই অনুযায়ী আমি করছি।
তার মধ্যে একটু রাইস দিতে হবে। হ্যাঁ,
তো এর মধ্যে একটু রাইস দিতে হবে। ওকে, আমি জানি না এটা কিভাবে করে, কেউ যদি জানো প্লিজ কমেন্টে সেটা লেখো, ঠিক আছে?
তারপর এখানে যে সব জিনিসপত্রগুলো আছে।
তো এগুলো দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সব কটা দেবো এখানে যা যা আছে, আর এইভাবেই দেয় তো?
হ্যাঁ, সবকিছু অল্প অল্প।
ওকে ঠিক আছে।
ওকে, সো আমাদের এখানে হয়ে গেছে জিনিসটা।
ওকে, এবার এটাকে ইস,
এইভাবে হচ্ছে গরু ঘাস খাবে। ওকে, এইভাবে এইভাবে খেতে হবে।
তো এইভাবে এটাকে খেতে হয়, ঠিক আছে। বাট আমি ট্রাই করার আগে আমি বানিয়েছি না, আগে ও ট্রাই করুক, আমি বানিয়েছি।
আমার ভালো লাগে এরকম ইউনিক জিনিস।
বাকি এখানে অনেক কিছু আছে এখনো।
হুম
কি করছি, ভাল লাগছে?
হুম,
তাহলে আমি এবার ট্রাই করবো। না অ্যাকচুয়ালি আমি বানিয়েছি তো আমি ভাবলাম আগে ওকে আগে ট্রাই করাই যাতে পারফেক্ট হয় ব্যাপারটা।
ভালো খেতে, বেশ নতুন এক্সপিরিয়েন্স, আর বেশ ভালোই খেতে, নিজে খেতে পারবো না কিন্তু ভালো লাগছে। ওকে, সো এখন হচ্ছে অনেকটা
আমরা এত খেয়ে নিয়েছি, এত খেয়ে নিয়েছি যে আর পারছি না। সকাল দিয়ে আমরা প্রচুর খেয়েছি।
প্রচুর খেয়েছি, প্রচুর মজা করেছি, আর ফাইনালি
ফাইনালি ভিডিও এখানেই শেষ। অ্যান্ড আজকে আমরা twenty four hours K drama couple হয়েছিলাম, বাট
আর আমাদেরকে কত পার্সেন্ট kdrama couple লেগেছে?
এক পার্সেন্টও কি লেগেছে সেটা একটু কমেন্ট ডাউনে একটু জানাও কমেন্ট করে।
এক পার্সেন্ট লেগেছে সত্যি। আর আমি আমার গার্লফ্রেন্ডের জন্য কিছু শোনাতে চাই তোমাদেরকে, তোমরাই ট্রান্সলেট করে দাও, নিচে ক্যাপশন দিয়ে দেবো।
ওটার মানে কি?
내 여자친구는 세상 내 여자친구는 세상에서 제일 좋다.
আর দাঁড়া বলছো তো, নিচে নিচে আমি সাবটাইটেল দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এটার মিনিংটা কি?
ও জানে না আমি কি বললাম। যাই হোক, তোমাদের সবাই সারাইঙ্গে এবার বুঝে গেছি এটার মানে কি, ঠিক আছে?
এনিওয়েজ, তোমাদের সবার জন্য সারাইগে।
Hey guys, it's Deep, welcome to our channel, bye bye, thanks for watching.
It's Gungun. Thanks for watching.
তো চলো টাটা।
Bye.